আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব পুষ্টিগুণে ভরপুর একটি রাতের খাবার রেসিপি। এই খাবারটি বাচ্চারা খুব মজা করে খাবে এবং বাচ্চাদের সারা রাত পেট ভরিয়ে রাখবে। আর বাচ্চাদের পেট ভরা থাকলে কিন্তু বাচ্চারা রাতে এমনিতেই নিশ্চিন্তে ঘুমাবে। বাচ্চারা খুব সহজে হজম করতে পারবে এই খাবারটি। দেখতেই পেয়েছেন আমার ছেলে কতটা মজা করে খেয়েছে। এই খাবারটি তৈরি করে আপনারা ৬ মাস থেকে ৩ বছর বয়সী পর্যন্ত বাচ্চাদের খাওয়াতে পারবেন। তো এখানে আর কথা না বাড়িয়ে চলে যাব মূল রেসিপিতে। তবে তার আগে আমার প্রিয় দর্শকদের কাছে ছোট্ট একটি অনুরোধ থাকবে, যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে প্লিজ একটি লাইক দিবেন। আর বাচ্চাদের জন্য এমন আরও পুষ্টিকর নিত্য নতুন খাবারের রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন।
এখানে আমি আমার বাচ্চার খাবার চাহিদা অনুযায়ী চাল নিয়ে নিয়েছি। আমি রেগুলার রান্নার চাল নিয়েছি, আপনারা পোলাও চালও নিতে পারেন। নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ মুসুর ডাল, আরও নিয়ে নিচ্ছি একটা মাঝারি সাইজের আলু এবং একটা গাজর। আমি আলু এবং গাজরের খোসাটা ছাড়িয়ে খুব ভালোভাবে ধুয়ে টুকরা করে নিয়েছি। আপনারা এখানে ব্রোকলি, ফুলকপি, সিম, বিভিন্ন ধরনের সবজিও কিন্তু অ্যাড করতে পারেন। আরও নিয়ে নিচ্ছি এতটুকু পরিমাণে পেঁয়াজ কুচি, আরও নিয়ে নিচ্ছি 2 কোয়া রসুন। আপনারা এখানে চাইলে রসুন বাটাও নিতে পারেন। এবার একটা বাটিতে নিয়ে নিচ্ছি চাল এবং ডাল। এবার চাল এবং ডালগুলো পানি দিয়ে খুব ভালোভাবে 2 থেকে 3 বার ধুয়ে নিচ্ছি। আমি পানি পাল্টে 3 বার ধুয়ে নিয়েছি। এবার কিছুটা পরিমাণে পানি দিয়ে 20 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এবার চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। বাচ্চাদের খাবারে চেষ্টা করবেন অবশ্যই ঘি অথবা বাটার ব্যবহার করার জন্য, কেননা ঘি এবং বাটারে থাকে গুড ফ্যাট, যা বাচ্চাদের দ্রুত ওজন বৃদ্ধি করতে, উচ্চতা বৃদ্ধি করতে এবং মেধা বিকাশেও সহায়তা করে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এ পর্যায়ে চুলার আঁচ কিন্তু মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখেছি। এবার অনবরত নেড়ে চেড়ে পেঁয়াজটা কিছু সময় ভেজে নিব। পেঁয়াজটা কিছু সময় ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি 2 কোয়া রসুন। আপনারা এখানে রসুনের কোয়ার বদলে হাফ টেবিল চামচ রসুন বাটাও দিতে পারেন। এবার কিছু সময় ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আলু এবং গাজর। এবার আলু এবং গাজর কিছু সময় ভেজে নিচ্ছি। আলু এবং গাজরগুলা ভালোভাবে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি চাল এবং ডাল। এবার চাল এবং ডালগুলা কিছু সময় ভেজে নিব। চাল ডালগুলা একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জিরার গুঁড়া। এবার আবারও নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমার বাচ্চার বয়স যেহেতু 1 বছর প্লাস, তাই আমি এখানে লবণ ব্যবহার করেছি। তবে 1 বছরের নিচে বাচ্চাদের খাবারে কিন্তু লবণ ব্যবহার করবেন না, কেননা এ বয়সী বাচ্চাদের কিডনি এবং লিভার কিন্তু অপরিপক্ক থাকে। অতিরিক্ত লবণ খাওয়ানোর কারণে কিন্তু বাচ্চাদের কিডনি এবং লিভারে ক্ষতিকারক প্রভাব পড়তে পারে। দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়া। এবার সব কিছু আবারও কিছু সময় ভালোভাবে ভেজে নিচ্ছি। সব কিছু ভালোভাবে ভেজে নিয়ে এর ভেতরে অ্যাড করে দিচ্ছি 2 কাপ পরিমাণে পানি। পানি দিয়ে আবারও নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর কিছু সময় পর পর ঢাকনাটা উঠিয়ে নেড়ে দিচ্ছি।
আপনারা বাচ্চাদের যখন প্রথম খিচুড়ি খাওয়ানো শুরু করবেন তখন ৬ থেকে ৭ মাস পর্যন্ত একটা একটা করে সবজি অ্যাড করে খাওয়াবেন এবং ৭ মাসের পর থেকে ২-৩টা করে সবজি অ্যাড করে খাওয়াতে পারেন। মোটামুটি ১০ মাসের পর থেকে সবজির পাশাপাশি ডিমও অ্যাড করে খাওয়াতে পারবেন। বাচ্চাদের যখন প্রথম খিচুড়ি খাওয়ানো শুরু করবেন তখন কিন্তু মুগ ডাল দিয়ে খাওয়ানো শুরু করবেন। আমার ছেলের বয়স এখন ১৩ মাস, তাই কিন্তু আমি মুসুরির ডাল নিয়েছি। মোটামুটি ২০ থেকে ২২ মিনিট লেগেছে আমার খিচুড়িটা রান্না হতে। এবার খিচুড়িটা একটা ঘুটনির সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। বাচ্চাদের ব্লেন্ড করা খাবার খাওয়ানোর অভ্যাস করবেন না, যতটা সম্ভব ম্যাশ করে খাওয়ানোর চেষ্টা করবেন। এবার যেমন লিকুইড রেখে আপনি আপনার বাচ্চাকে খাওয়াতে চান সেভাবেই নামিয়ে নেবেন। আমি আমার বাচ্চার খাবার চাহিদা অনুযায়ী নামিয়ে নিচ্ছি। আমার ছেলে গত ৩ থেকে ৪ দিন ধরে কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগছিল। এই খিচুড়িটা পরপর ২ দিন খাইয়েছি, একদম জাদুর মতো কাজ করেছে। কেননা গাজরে থাকে প্রচুর পরিমাণে ফাইবার, যা কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়তা করে। ৬ মাসের পর বাচ্চারা যখন প্রথম সলিড খাওয়া শুরু করে তখন কিন্তু বাচ্চাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা দেখা দেয়। তখন এইভাবে খিচুড়ি রান্না করে খাওয়াতে পারেন, ইনশাআল্লাহ কোষ্ঠকাঠিন্যের সমস্যা একেবারে দূর হয়ে যাবে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। যদি আমার ভিডিওটি ভালো লাগে প্লিজ একটি লাইক দিবেন। আর বাচ্চাদের জন্য পুষ্টিকর খাবার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।